হ্যাঁ, খাইলাম খাইলাম। যান যান।
এই এদিকে একটা গ্লাস শরবত দাও দি। সামনে করে খাইয়া সব আগে বাড়ো। ও কাছে আন্তরি নেন না।
থাক থাক, এক জায়গায়
আপনি ফোকাসটা ঘুরাই নিলে একেবারে এমনি করে ঘুরাই লো। গাড়ি একটু বন্ধ
ভাই গাড়ি ঘুরান,
এই এই গ্লাস
গাড়ি সাইডে ভাই।
ক্যামেরাটা ঘুরাই নিয়ে সব ডিজাইন ওঠে।
একজন একজন করে। এই ঠিক আছে, এটা একজন দিয়ে দেন পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি গাড়িটা টান দেওয়ার টাইমে দেখে লিও, সামনে পাল্টে দেবো।
ডান দিকে কাইটা যেও, এদিক দিয়ে ঘুরান, ডান দিকে কাইটা যেও, আস্তে দেখা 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 দুইটা টান দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃহত্তর ফরিদপুর ফরিদপুর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, বাংলাদেশে আপনারা সকলেই জানেন যে তীব্র তাপমাত্রা বিস্তার লাভ করেছেন। দীর্ঘতম এই তীব্র তাপ তাপদাহ পঁচাত্তর বছর আগে এই ধরনের তাপ সৃষ্টি হয়েছিল। পঁচাত্তর বছর পরে আজকে আবার বাংলাদেশে তাপমাত্রা বেড়ে গেছে, কিন্তু এই তাপমাত্রা অনেক সময় হতো, কিন্তু এরকম দীর্ঘায়িত সময় পার করে তাপ তাপমাত্রা হয় নাই। তো যাই হোক, আজকে এই ফরিদপুর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তারা তিনটি জায়গায় এরকম সাধারণ রিক্সা, সাধারণ মানুষের মাঝে শরবত খাওয়ানোর ব্যবস্থা করেছেন। এর জন্য আমার পঞ্চান্ন ওয়ার্ডের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই ও শুভেচ্ছা জানাই। কারণ এই ফরিদপুর ফাউন্ডেশন যে কোনো সময়, যে কোনো দুর্যোগপূর্ণ সময় তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। তো যাই হোক, আমি সকলকে আহ্বান করব, যারা বিত্তবান আছেন আপনারা সকলেই এই তাপ তাপমাত্রা বৃদ্ধির পরিবর্তন কারণে আপনারা সকলেই এগিয়ে আসবেন। সাধারণ মানুষের যারা কর্মজীবী, তাদের কাজকর্ম করতে অনেক কষ্ট হচ্ছে, তাদেরকে যে কোনো বিষয়ে সহযোগিতা করবেন।